প্রিয় ভাই ও বোনেরা, কখনো কখনো মানুষের মন অসম্ভব দোয়ায় খুব অস্থির হয়ে যায় কি সে এটা কিভাবে জানতে পারবে কি আল্লাহ তাআলা তার মাঙ্গা জিনিসে রাজি রয়েছেন কিনা। তো মনে রাখবেন কি যখন আল্লাহ কারো দোয়ায় রাজি হতে লাগে তো হঠাৎ তাকে কিছু জিনিস, কিছু ইশারা অবশ্যই পাঠান। আমার আল্লাহর কোরআন তো নিজে এই কথা বলেছে কি তিনি কার উপর রাজি হন আর কোন মানুষের দোয়াকে কবুল করেন। তো শুনুন, আল্লাহ বলেছেন, আর যে মানুষ মনোযোগ আর আশার সাথে আল্লাহকে ডাকে সেই আল্লাহর প্রিয় বান্দা হয়। আর নিঃসন্দেহে আল্লাহর রহমত প্রিয় বান্দাদের নিকটেই হয়। আর আপনি কিছুই জানতে পারেন না কি যেটা আল্লাহকে মঞ্জুর হয়, আর নিঃসন্দেহে জানেন আর তিনার হিকমত ভরপুর রয়েছে। আল্লাহ যাকে চান তিনার রহমতে নিয়ে নেন। আর যদি আজ আপনার জীবনে কিছু এমন হচ্ছে যা আপনাকে কষ্টে ফেলে রেখেছে, কোনো পছন্দের জিনিসের না মেলা আপনাকে অশান্তিতে রেখেছে, তো শুনুন, আমার আল্লাহ আপনাকে মনে করান কি এ বান্দা যাকে তুমি পছন্দ করো তোমার জন্য পছন্দের হয়, আর সেটাই তোমাকে নিজের হকে উত্তম মনে হচ্ছে, কিন্তু আসলে তুমি আল্লাহর রহমত আর গায়েবী উপস্থিতির ইলম রাখো না। মনে রাখবেন, তিনি এই জানেন কি আপনার রুহের কষ্টের মলম কি আছে। মনে করুন সেই সময়কে যখন সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের স্বামীর শাহাদতের তার উত্তম জীবন সাথীকে হারানোর দুঃখ উনাকে অস্থির করে তুলেছিল, কিন্তু সেই সময় উনি নিজের রবের কাছে এই দোয়া করেছিলেন কি ইয়া আল্লাহ, আমাকে বিপদ থেকে নিজাত দান করুন, আর যে লসকান হয়েছে তার বদলে উত্তম নেয়ামত দান করুন। তো জানেন, আল্লাহ তাআলা ওনাকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুরতে এমন উত্তম আর নেক নেয়ামত দান করলেন যেটা সে কখনো কল্পনাও করতে পারেনি। নিঃসন্দেহে আমার রবের করা দান এতই উত্তম যে প্রশংসা করেও শেষ হবে না। তো আপনিও নিজের কষ্টের অন্ধকারের এলাজ একিনের আলোতে করবে তো খুব জলদি আপনার কষ্টের জীবনে তাজা হাওয়ার ঝোঁকা অবশ্যই আসবে, যা আপনার কষ্টের সেজদাকে সুখের বানিয়ে দেবে। আর যদি আপনাকে এমন মনে হয় যে আল্লাহ আপনার দোয়া কবুল কেন করছেন না, তো শুনুন, আল্লাহর আপনার কাছ থেকে কেড়ে নেওয়া কিছুতেই তেনার উদ্দেশ্য নয়। তিনি শুধুমাত্র আপনাকে হারিয়ে যাওয়ার চিন্তা আর পেয়ে নেবার লোভ থেকে মুক্ত করছেন। একটি মজবুত মানুষ বানাতে চান, আর যা কিছু আল্লাহ আপনাকে দিতে চান সেটা কারো ক্ষমতা নেই কি আপনার থেকে কেড়ে নিতে পারবে। কিন্তু আপনি কিছু জিনিসকে বুঝতে পারেন না। কুরআন নিজে বলে আল্লাহর ওয়াদা সেটা তো পুরা হয়েই ছাড়বে। এটা একটি পরামর্শ হয় এখন যার মন চায় আল্লাহর দিকে যাবার, তো সে রাস্তা ইখতিয়ার করে নাও। আর যদি আপনি চান কি আল্লাহ আপনার অসম্ভব দোয়ায় রাজি হয়ে যাক, তো এই দুটি কথা অবশ্যই জেনে নিন। মনে রাখবেন, এই জমিনের সফরে যদি কোনো জিনিস পরীক্ষা করতে চান তো সেটা ভালোবাসা, কি যে আপনার আশায় ভরা সেই অশ্রু রবের ভালোবাসার সমুদ্রে পড়ে যায়, আর তারপর রবের রহমতে জোশ আপনার জন্য সেই অজানা দরজা খুলে দেয় যেটা আপনার কল্পনায়ও থাকে না। কেননা মুকাদ্দারের নকশা তো সেই সময় বদলে যায় যখন ভাঙা মন আল্লাহর বারগায় অশ্রুতে সেজদায় পড়ে মগ্ন হয়ে যায়। আর জানো, আল্লাহ আপনার দোয়ার উপর রাজি হয়ে যাওয়ার এই খাস নিশানি এটাও কি, যখন হঠাৎ আপনার নিজের কোনো আমলে ভুল মনে হয় আর আপনি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে তিনার কাছে রুজু করেন, তো মনে রাখবেন কি তিনি ক্ষমাশীল। আর যে যতই গুনাহ করুক, কিন্তু যখন সে ফিরে আসে তো আল্লাহ তাআলা তিনার সাথ আর রহমত তাকে দিয়ে তার চাওয়া দোয়ায় কুন বলে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা নিজের বান্দার তওবাতে এতটা খুশি হয়ে যান যতটা তোমাদের মধ্যে কেউ ভয়ঙ্কর জঙ্গলে ভ্রমণ করার সময় সঙ্গে কোনো ভ্রমণকারীকে পেয়ে গেলে খুশি হয়। আর যখন আপনাকে হঠাৎ আপনার ভিতরে তাবদিলি অনুভব হতে লাগে, তো কি বড় থেকে বড় কষ্ট হোক, কিন্তু সেটা আপনি কিছুই মনে করেন না। কোনো কষ্ট আপনার কাছে কোনো ব্যাপারেই মনে হয় না। আর কষ্টের মধ্যেও হাসি আপনার শব্দের অংশ হয়ে রবের শুকুর গুজারিতে বদলাতে লাগে। তো জেনে নিন কি এটাই সেই সময় হয় যখন আল্লাহর কুদরতের করিশ্মা আপনার অসম্ভব দোয়াকে সম্ভব বানিয়ে দেয়। কোরআন নিজে বলেছে কি সে আপনার পছন্দের জিনিস সঠিক সময়ে আনবেন আর আপনি অবাক হয়ে যাবেন। এটা জেনে নিন, আপনার অসম্ভব দোয়ায় আর আধুরা ইচ্ছা সব পূরণ হয়ে যাবে। দূরে থাকা জিনিসকে তিনি আপনার কাছে নিয়ে আসবেন। তিনি আপনার জীবনে এমন মজেজা করবেন যেটা আপনাকে সুন্দর মঞ্জিল পর্যন্ত নিয়ে যাবে ইনশাল্লাহ। আমার দোয়া কে আল্লাহ আপনাকে সফলতা দান করুক আর নেক হেদায়েত দান করুক। আমিন ইয়া রাব্বুল আলামিন। কমেন্টে সকলে আমিন লিখে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক, comment আর শেয়ার করে দেবেন। খোদা হাফেজ।